হ্যাঁ, আমার ওয়াইফ হসপিটালে ভর্তি, মানে বাবু হয়েছে, মানে সে তার নাতিকে দেখতে যাবে, মানে ওদিক থেকে সে মনিরামপুর থেকে সে ওদিক দিয়ে চলে যাচ্ছে, মানে এর ভিতরে এই ঘটনা ঘটে।
যশোরের মনিরামপুর উপজেলার দুর্গাপুর গ্রামের সেলিম মোল্লা আর কখনো ফিরবেন না তার প্রিয় গ্রামে। সোমবার রাত সাড়ে নয়টার দিকে নবজাতক নাতিকে দেখতে যাচ্ছিলেন হাসপাতালে। সেই আনন্দ ভ্রমণই হয়ে গেল মৃত্যুযাত্রা। প্রত্যক্ষদর্শীরা জানান, সেলিম মোল্লা মোটরসাইকেলে করে যশোর শহরের দিকে যাচ্ছিলেন। যশোর খুলনা মহাসড়কের রাজারহাট এলাকার আমির পেট্রোলিয়াম ফিলিং স্টেশনের সামনে পৌঁছালে বিপরীত দিক থেকে ছুটে আসা একটি ট্রাক তাকে সজোরে ধাক্কা দেয়। মুহূর্তের মধ্যে লুটিয়ে পড়েন তিনি। ঘটনাস্থলে মৃত্যু হয় এই মধ্যবয়সী পিতা।
কিরা? আনব্যালেন্স মাদক।
কয়েক মিনিট আগেও যিনি ফোনে মেয়েকে বলেছিলেন, মা আমি আসছি, নাতিটাকে একটু কোলে নেব, সেই কথাই এখন পরিবারের হৃদয়ে বিদীর্ণ আর্তনাদ হয়ে বাজছে। দুর্ঘটনার পর ঘাতক ট্রাক চালক পালিয়ে যায়। খবর পেয়ে পুলিশ মরদেহ উদ্ধার করে যশোর জেনারেল হাসপাতালের মর্গে পাঠিয়েছে। স্থানীয়দের দাবি, রাজারহাট এলাকা এখন মৃত্যুর ফাঁদে পরিণত হয়েছে। দ্রুতগতির যানবাহনের কারণে একের পর এক প্রাণহানি ঘটছে। তারা বলেন, প্রতিবারই এক একটি পরিবার নিঃস্ব হয়, অথচ ব্যবস্থা নেই।
এখানকার জনগণের দাবি, এখানে রোডে যেভাবে দুর্ঘটনা ঘটতেছে, এখানে একটা গোল চক্করের দাবি, সবার সবার দাবি একটা গোল চক্কর।
গোল চত্বর না থাকার কারণে আইন মানতেছে না, যে যার রাস্তাতে যাচ্ছে না, বিপরীত দিক থেকে চলাচল করতেছে, এই কারণে প্রায় দুর্ঘটনা হচ্ছে।
এই সপ্তাহে এখানে একটা হচ্ছে সুতিকাটা একটা হয়েছে, এই সপ্তাহে দুটো হয়েছে।
তারা অবিলম্বে রাজারহাট এলাকায় একটি গোলচত্বর নির্মাণ ও গতি নিয়ন্ত্রণে ট্রাফিক পুলিশ মোতায়েনের দাবি জানিয়েছেন। এসব দাবিতে দুর্ঘটনার পরপরই রাজপথে বিক্ষোভ মিছিল করে স্থানীয় এলাকাবাসী। এদিকে সেলিম মোল্লার মৃত্যুর খবরে নিজ এলাকায় শোকের ছায়া নেমে আসে। কেউ বিশ্বাস করতে পারছে না সকলের প্রিয় সেলিম আর নেই। সাকিব হাসানের তথ্য ও ভিডিওচিত্রে কাজী সাইমা, Ratdin news.